আমার পেছনের চাকা প্রচণ্ড রকমের স্কেট করছে। Hello everyone, welcome to my new blog. আজকের ব্লগটা একটা নতুন রাইডের সাথে শুরু করছি। তো চলো তোমরা আমার সাথে এনজয় করতে থাকো। এখন বাজে ঘড়িতে 9:08। তো তোমরা দেখতেই পাচ্ছ সূর্য আমার মাথার ওপরে। তো গরমটাও আজকে মনে হয় হবে একটু। এই রাইডিং গিয়ারের সাথে গরমকালে বাইক চালানো এটা একটা সমস্যা, কারণ একটু বেশি গরম লাগে। আজকে আমি যেখানে যাচ্ছি সেখানে আমিও জানি না, আমার জন্য এটা ফার্স্ট টাইম হবে। তো আমিও আশা করছি কি সুন্দর সুন্দর রাস্তা, সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবো। চলো, আমি খুব এক্সাইটেড নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য, সাথে তোমাদেরকেও এক্সপ্লোর করাবো। হাইওয়ে ছেড়ে একটা লোকাল রোডের মধ্যে ঢুকলাম, জানি না গুগল ম্যাপ কোথায় নিয়ে যাচ্ছে। গুগল ম্যাপের তো কোনো ভরসা নেই, কারণ অনেক সময় যেখানে সেখান দিয়ে নিয়ে চলে যায়। তো আশা করছি গুগল ম্যাপ আমাদেরকে ঠিক দিকেই নিয়ে যাবে। ওই দূরে একটা পাহাড় দেখতে পাচ্ছি, তো চলো যদি ভুল দিকেও নিয়ে যায় তাহলে পাহাড়ের দৃশ্যটা উপভোগ করব। এই রাস্তাটা কিন্তু খুবই খুবই সিনিক, তোমরা ভিউগুলো এনজয় করতে থাকো। এখানটাতে আর না দাঁড়িয়ে থাকতে পারলাম না। দেখো তোমাদেরকে আমি দেখাই, আমার বাঁ দিকটাতে একদম সোনালি গোল্ডেন কালারের একদম গম গাছ, অ্যান্ড আমার ডান দিকটাতে দেখো একদম সবুজ কিছু একটা লাগানো আছে, আমি জানি না, বাট একদম সবুজ একটা দৃশ্য। Really amazing, amazing and beautiful. তো চলো হেলমেট পরে নিই, দিয়ে আগের রাস্তাগুলো দেখা যাক। আজকে প্রচণ্ড লেভেলের রোদ বেরিয়েছে। যদি আমার মাথার ওপরটা দেখো, একদম সূর্য একদম মাথার ওপরে, কারণ গরমকাল পড়েই গেছে প্রায়, এখন শীত আর সেরকমভাবে নেই এখানে। তো চলো হেলমেটটা পরে নিই। আমার হেলমেটের এই কালো গ্লাসটা আমায় অনেকটা সেভ করছে রোদটা থেকে।
আস্তে আস্তে একটা জায়গায় দাঁড়ালাম আমি। তোমরা যদি এই জায়গাটা দেখো, পুরো রাস্তাটা এত আইসোলেটেড জায়গা, চারিদিকে কোথাও কেউ নেই, খালি আমি আর আমার বাইক। জানি না গুগল ম্যাপ কোন দিকে নিয়ে আসছে, কিন্তু অসাধারণ। কিন্তু রাত্রেবেলা ততটাই ভয়ঙ্করও লাগবে। তো চলো আগের রাইডটা কমপ্লিট করা যাক এইভাবে।
তো চলো আগে যাওয়া যাক। আমি এখন এসে পৌঁছালাম তিনজা খালের কাছাকাছি এবং এত খালি রাস্তাতে বাইক চালাতে এত মজা লাগছে, অসাধারণ অসাধারণ ফিলিংস। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমি দেখছিলাম যে 16% লোক আমার ভিডিও তো দেখে কিন্তু চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি। তাড়াতাড়ি ওই লাল বাটনটাকে গ্রে করে দাও।
এখন এসে পৌঁছলাম তিনচা, দেখতেই পাচ্ছ সামনে বোর্ড লাগানো আছে। তিনচা থেকে হয়তো আর একটুখানি আগে আমি যেখানে গুগল ম্যাপে মার্ক লাগিয়েছিলাম। তো চলো এখানটা থেকে যাওয়া যাক।
बंद है क्या? हाँ, तो ऑनलाइन हो जाता है। তো চলো চলে এসেছি। এখানে একটা waterfall আছে, তো waterfall টা দেখতে গেলে এখানে কিছু টাকাও চার্জ করে। कितना? 25 रुपए। गाड़ी लेके जा सकते हैं ना अंदर? कर दिया। আমার বাঁদিকে হচ্ছে তিনচা waterfall. এখন শীতের শেষ আর গরমের শুরু, তাই জন্য জল অতটা নেই ঝর্ণাতে, কিন্তু তোমাদেরকে জায়গাটা দেখাই আমি। জায়গাটা খুবই সুন্দর। তো চলো এখানে একটু অফ রোডেরও মজা হয়ে যাবে। আমি দেখতে পাচ্ছি এখানটায় রাস্তাটা খারাপ আছে, ওটা দিক দিয়ে একটা রাস্তা আছে, চলো ওইটা দিক দিয়ে যাওয়া যাক। ও মারাত্মক লেভেলের off-road, তোমরা যদি দেখতে পাও একদম লাদাখের মজা।
আমার মনে হয় বর্ষাতে এইটা দিক দিয়েও জল হয়তো আসে এখানে, এখন শুকিয়ে গেছে যার কারণে এটা দিক দিয়ে যাওয়া যাচ্ছে। সেই লেভেলের ভাই off-road, সেই লেভেলের off-road. জাস্ট একটা এডিবি দরকার, তাহলে আরো মজা এসে যাবে। ও প্রচন্ড রকমের স্ট্রাগল হচ্ছে এখানটা এই ঢালটা উঠতে। আমার পেছনের চাকা প্রচন্ড রকমের স্কেট করছে, কারণ আমি মোমেন্টাম খারাপ করে দিয়েছিলাম যার কারণে। ও মাই গড, ও ফাইনালি আসলাম এই জায়গাটাতে।
অনেকটা off-road করার পর এখানটায় গাড়িটা পার্ক করে দিয়েছি। অ্যান্ড যেটা তোমাদেরকে সেখানটা থেকে দেখাচ্ছিলাম যে দেখো এখানটা জল পড়ছে, আমি এখন যেইখানটা দিয়ে জল পড়ে, মানে জল সে যেটা দিয়ে জল আসে ঝর্ণার, তো সেই জায়গাটাতে আমি এখন দাঁড়িয়ে আছি। অ্যান্ড ওইখানটায় একটু একটু জল আসছে, একদম অল্প অল্প জল আছে। তো ওখানটাতে যাওয়ার চেষ্টা করব বাইকটা নিয়ে।
তো চলো ওই জায়গাটাতে যাওয়া যাক। পাইপটা পার করতে হবে। ভয়ঙ্কর লেভেলের রাস্তা, ভয়ঙ্কর লেভেলের। কতটা যাওয়া যাবে জানি না, বাট ওখানটা যাওয়া অনেকটাই মুশকিল মনে হচ্ছে। তো এইখানটাতেই গাড়িটা পার্ক করব অ্যান্ড ওখানটা থেকে ঘুরে আসবো।
আমি এখন মেন যে জলের উৎস সেই জায়গাটাতে চলে এসেছি। হ্যাঁ, ঝর্ণাটা তো এখন ছোট, তো এই ছোট ঝর্ণাটারই মজা নিই। এখন একরকম দেখবো, আবার যখন বর্ষাকাল হবে তখন একরকম দেখবো, তাহলে দু রকম মজাই নিতে পারবো। অ্যান্ড আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটা আসলে এইটা দিয়ে যখন খুব জল থাকে এইটা দিয়েই যায়, তো তখন এটা পসিবল নয় এটা দিক এইখানটাতে আসা। এখন তবু তো এই জায়গাটাতে এসে দেখতে পারলাম। তো চলো এই ঝর্ণাটার কিছু সিনেমেটিক শর্টস নিয়ে নিই অ্যান্ড তোমরা সেটা এনজয় করতে থাকো। তো চলো এখানটা থেকে যাওয়া যাক। এখানটা ঘুরে নিলাম অ্যান্ড তোমাদেরকেও দেখালাম। আশা করি তোমরাও এখানটা এনজয় করলে। আমি এখন যাব ওই আগেটার দিকে, কারণ ওই দিকটার দিকে পুরো এই ভিউটা দেখতে পাবো। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
যেই অফরোডটা দিয়ে আসছিলাম আবার সেই off-roadটা দিয়ে যেতে হবে আমাকে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানটা কতটা লেভেলের উঁচু নিচু। তো সত্যি আমি খুবই এনজয় করছি এই অফরোডটা, কারণ অনেক দিন পর এরকম off-road প্যাচ পেলাম। খুব কেয়ারফুলি এখানটা পার হতে হবে। ও, আমার সাথে সাথে তোমরাও এনজয় করো এই অফরোডটা। আশা করি off-road তোমাদেরও ভালো লাগে। এখানটা একটু স্যাডলিং করি। তখন আমি এইখানটা দিয়ে নেমেছিলাম, তো এখানটা দিয়ে অনেকটা খারাপ রাস্তা, এইখানটা দিয়ে যাওয়া যাবে কি? যাক, আমি এটা দিক দিয়ে যাই। ওখানটা খুবই সরু প্যাচ, তো আমি এই সোজাটাই যাব যেটা দিয়ে এসেছিলাম। কিন্তু এখানটা রক্সগুলো যদি তোমরা দেখতে পাও, আমার ইঞ্জিন ক্র্যাঙ্ককেস ড্যামেজ করার সম্ভাবনা খুব বেশি ছিল এই জায়গাটাতে।
ওহ, তোমাদেরকে একবার ঘুরে দেখাবো। দেখো আমি এই জায়গাটা পেরিয়ে আসলাম। আমি তোমাদেরকে আর একটু আগিতে ঘুরে দেখানোর চেষ্টা করব। তোমরা দেখো আমার বাঁ দিকটাতেই একদম জঙ্গল আছে, ঘন জঙ্গল, অ্যান্ড তারপরেই আমার ডান দিকে এত সুন্দর একটা ঝর্ণার ভিউ। একবার আসবো যখন এখানটাতে জল অনেকটা পরিমাণে থাকবে, তো দুটো ভিউ কীরকম লাগে তখন একবার কম্পেয়ার করে দেখবো। আমি তোমাদেরকে এই ধারটা দিয়ে দেখাবো। প্রচণ্ড একদম একদম স্ট্রিপ, একদম নিচে নেমে গেছে ঢাল, আর ভিউটা দেখতে অসাধারণ। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ যে এখানটাতে রেলিং দিয়ে ঘেরা আছে যাতে কেউ পড়ে না যায়। এটা একটা গুড পয়েন্ট। অ্যান্ড তোমাদেরকে গভীরতাটা আমি দেখাবো। ওইখানটা দিয়ে মনে হয় যাওয়া যাবে, চলো যাওয়া যাক ওখানটাতে।
এই জায়গাটা দিয়ে নিচে যাওয়ার জন্য রাস্তা করা আছে, কিন্তু পুরো রাস্তাটা ঠিক নেই, কারণ নিচেটায় দেখতে পাচ্ছি কিছুটা অংশ ভাঙা আছে। তোমাদেরকে দেখাই আমি, দেখো এতটা স্টিপ। চলো কিছুটা রাস্তা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আমি এখন সিঁড়ি দিয়ে যাচ্ছি। এরপরে আর কোনো স্টেপ বা আর কোনো কিছু নেই, কারণ এরপরেই একদম এখানে সিঁড়ি শেষ, আর এরপরেই এখানে থেকে একদম খাড়া ঢাল নেমে যাচ্ছে। দেখাই তোমাদেরকে। হয় দেখো, ওই জায়গাটা থেকে ঝর্ণাটা নামে, ওই জায়গাটা থেকে নেমে এসেই নিচের দিক দিয়ে বয়ে আসে ঝর্ণার জল।
এখানটা থেকে এবারে বেরিয়ে যাব। অনেক ঘোরাঘুরি হয়েছে, তো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। আবার সেই সুন্দর রাস্তা, সুন্দর জায়গা দেখতে দেখতে। দেনা পড়েগা পারছি। চলো, সেই টিকিট বা টোকনটা দিতে হবে না আর, একদিকে ভালো, হারিয়ে গেলে না হলে আবার সমস্যায় পড়তাম।
বন্ধুরা, তোমরা কমেন্টে লিখে জানিও তোমাদের কেমন লেগেছে আমার ব্লগটা, অ্যান্ড কোনো সাজেশন থাকলে তোমরা নিচে কমেন্টে জানিও, অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। অ্যান্ড আবার দেখা হবে তোমাদের সাথে এরকমই আরেকটা ব্লগের সাথে। তো চলো আজকের জন্য বাই বাই।